আমরা অনেক দিন থেকেই বরিশালে আছি, আর বরিশালের বেলস পার্ক ছাড়া আসলে তেমন কোনো ঘোরার জায়গা নেই। তো বাচ্চাদের নিয়ে মাঝে মাঝেই আমরা বেলস পার্কে ঘুরতে যাই এবং মাঠের ভিতর ছেড়ে দিই, ওরা অনেক খেলাধুলা করে লাস্টে কিছু খাওয়া দাওয়া করে চলে আসে। ওখানে অনেক খাবার জিনিস আছে। তো একদিন এই ঘুগনি মামার কাছ থেকে ঘুগনি খেয়ে আমার মেয়ে তো পুরোই ফিদা। তো সে মাঝে মাঝে এই ঘুগনি মামাকে খোঁজ করে, কিন্তু ঘুগনি মামাকে আর পায় না। তো আমার কাছে আবদার করে বসলাম, আম্মু ওই ঘুগনিটা তুমি বানিয়ে দাও, তুমি পারবে? তো যে কথা সে কাজ। তো ও নিজে নিজে এতটাই পছন্দ, সে নিজে নিজেই মটরের ডালটা ভিজিয়ে রেখেছিল দু ঘন্টা আগে। এখন আমি ভালো করে ধুয়ে প্রেসার কুকারে একটু পানি দিয়ে আর একটু লবণ দিয়ে জাস্ট একটা দুটা সিটি দিয়ে নেব। এতটুকুই সিটি দিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন আমি ঢেলে নিয়েছি আরেকটা পাত্রে। এভাবে সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিব সরিষার তেল। আর এই ঘুগনিটা একটু সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো হয় আমার মনে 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 হয়। আর একদম সম্পূর্ণ কোনো বাটা মশলা ছাড়াই আমি রান্না করব। প্রথমে আদা দিয়ে দিয়েছি। আদাটা হালকা একটু লবণ দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম রসুন। সবকিছু কিউব কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, কারণ আদা এবং রসুনটা একটু ভাজা ভাজা এসে হয়ে গিয়েছে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আবারও একটু সুন্দর করে সঙ্গে একটু কাঁচামরিচ দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে আবারও একটু ভেজে নিব। এখন ঘুগনির ডালটা দিয়ে দিলাম, সেদ্ধ করে ডালটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। এক চামচের মতো দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া, কারণ এই ঘুগনিটা একটু সাদা সাদা হলেই ভালো হয়, তার কারণে হলুদটা একটু কম দিয়েছি। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি বিট লবণ হাফ চামচের একটু কম, দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দিব। এই তো পানিটা দেওয়ার ফলে মশলাটা সুন্দরভাবে কষানো হবে আর ঘুগনিটাও রান্না ভালো হবে। এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো দুই তিন মিনিটের মতো। দুই তিন মিনিট পরে দেখে বুঝতেই পারছেন পানিটা শুকিয়ে এসেছে। এখন উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে জাস্ট এক মিনিট মতো নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। খুবই ইজি রান্নাটা। তো এরপরে কিছু কাজ আছে, সেগুলো মশলাপাতি অ্যাড না করলে ঘুগনিটা অত টেস্ট হয় না, তো সেভাবে করে আমি একটু করার চেষ্টা করব। এখন আমি নামিয়ে নিয়েছি একটি পাত্রে। নামিয়ে নিয়ে এখন সব কিছু কেটে নিয়েছি এক এক করে, এগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়, তাহলে নাহলে টেস্ট হয় না। এখন দিয়ে দিয়েছি লেবু কুচি করে নিয়েছি একদম। দিয়ে দিব মরিচ কুচি, এই তো মরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এক এক করে এখন দিয়ে দিব শসা কুচি। সবকিছু কিউব কিউব করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই তো শসাটা একটু বেশি দিয়ে দিব। দিয়ে এখন দিয়ে দিব ধনে পাতা, বিলাতি ধনে পাতা। আমি দুই ধরনের ধনে পাতা ইউজ করছি, কারণ দুইটাই ছিল আমাদের বাসায়, তাই দুই ধরনের ধনে পাতা দিয়েছি এবং দেশি ধনে পাতা দিয়েছি। এখন দিয়ে দিব লেবু। লেবুটা দিলে বেশি টেস্টি হয়। তবে এক্ষেত্রে আপনারা চাইলে তেঁতুলও দিতে পারেন, তেঁতুলের রস করে। এখন উপর দিয়ে দিয়ে দিলাম একটু বিট লবণ। এখন দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বলতে মরিচের ক্র্যাশ করা মরিচ বোঝায়। তো চিলি ফ্লেক্স দেওয়ার আগে আমি একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই তো এবার চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিব ডিম। একটা ডিম ভালো করে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তো ঘুগনি মামা ডিমটা দিয়ে দেয় নাই, তো আমি আমার মতো করে একটু দেওয়ার চেষ্টা করেছি। এখন দিয়ে দিলাম সরিষার তেল, স্পেশাল সরিষার তেল। এই সরিষার তেলটা না দিলে ঘুগনিতে কোনো ফ্লেভার আসবে না, কাঁচা তেলের একটা অন্যরকম ফ্লেভার। সরিষার তেলটা মাছ দিতেই হবে। তো এখন সুন্দর করে এভাবে করে নেড়ে চেড়ে জাস্ট এখন খাবার পালা। তো খেতে খুবই অসাধারণ ছিল, আমাদের বাসায় তো খুব পছন্দ করেছে। আর আমার মেয়ে তো মহা খুশি হয়ে গিয়েছে, তার খুবই পছন্দ হয়েছে। বলেছে আম্মু ঘুগনি মামার থেকেও বেশি টেস্টি হয়েছে তোমারটা, তুমি মাঝে মাঝে এভাবে করে ট্রাই করো, জাস্ট একটু পোক দিয়া এটাই। তো আপনাদের ভালো লাগলে আপনারা ওইভাবে করে একটু খুব সহজেই সন্ধ্যার নাস্তায় ঘুগনি ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লাগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যদি সম্ভব হয়। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। আগামী ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।